আমার বান্দার সব কথা সত্য কথা। এবার আল্লাহ বলবেন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও। ফায়াতিহা মিন রিহিহা ওয়া তিবিহা, ওই দরজা দিয়ে জান্নাত থেকে অসংখ্য অগণিত নাজ নেয়ামত দেখা যাবে, আর জান্নাতের সুগন্ধি তার কবরে আসতে থাকবে, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসরিহি, তার কবরের মধ্যে নজর যেই পরিমাণ যাবে চারদিকে এই পরিমাণ পর্যন্ত কবরটা চারদিকে প্রশস্ত করে দেওয়া হবে। কবরের জগৎটা তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। আর ওয়ায়াতানাওয়ারু লাহু, কবর আলোকিত হয়ে যাবে। কবর কি হবে? এই জন্য মোমবাতি টুমবাতি জ্বালানো দরকার নেই। হ্যাঁ, কি জ্বালানো দরকার নাই? কারণ ইমানের পাওয়ার থাকলে এমনি আলোকিত হবে, আলাদা মোমবাতি জ্বালানো দরকার নেই। এই হলো ইমানদার বান্দার অবস্থা। ওয়া ইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ, পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা সুদুল উজুহ, কালো চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা পাপাচারের সামনে আস। মাআহুমুল মাসু, সালার বস্তা থাকবে, সালার চট থাকবে সাথে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, তারপর মৃত্যুর ফেরেশতা আসবে, আসার পর তার মাথার কাছে বসবে। দেখলেই বড় ভয়ঙ্কর, মৃত্যুর ফেরেশতাকে ভয়ঙ্কর ভাবে দেখবে। মালাকুল মাউত তাকে ডেকে বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি ইলা সাকাতিল্লাহ, তুই বের হ, আল্লাহ তোর উপর রাগান্বিত, তোর উপর গুসা, বের হ। পাপাচার বান্দাকে বল, তার আত্মাটা বের করে আনা হবে। ওই বস্তা সালার চটের মধ্যে নিয়ে এটা পেঁচাবে, এত দুর্গন্ধ বের হবে, উজিদাত আলা জহরিল আর, পুরা দুনিয়া দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, ফেরেশতারা এই গন্ধ পাবে। আত্মা নিয়ে রওনা করে আসমানের দিকে। অন্য ফেরেশতারা বলে, মাহাদিহির রুহুল খবিসা, এই খারাপ আত্মা কার? ফেরেশতারা জবাব দেয়, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান, অমুকের আত্মা। প্রথম আসমানের কাছে যাওয়ার পর বলেন তো ইমানদারের আসমা আত্মা কত নম্বর আসমানে গিয়েছিল? পাপাচারের আত্মা প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ তাআলা বলবে, এটাকে উপরে আনা দরকার নাই, এটারে আসমানে উঠানোই দরকার নাই। উক্তুবু কিতাবা আব্দি ফি সিজ্জিন, তার আমলনামা সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো। কিসের মধ্যে? সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো।
দেহটা আমরা কবরে রেখে আসছি। আল্লাহ বলবেন আত্মাটা তার কবরে তার দেহের মধ্যে দিয়ে দাও। আত্মা তার কবরে দেহের মধ্যে দেওয়ার পর দুইজন ফেরেশতা আসবে, তাকে বসাবে, দেখেই সে ভয় পেয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? জবাব দিবে, হা হা লা আদরি, আমার জানা নাই। ওমা দিনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে, হা হা লা আদরি, আমার জানা নাই। তাকে চিনো কিনা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? জবাব দিবে, হা হা লা আদরি, আমার জানা নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলবেন, আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলছে। আল্লাহ বলবে, ও মিথ্যাবাদী। আফরিশুহু মিনান নার, তার কবরে আগুনের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, শরীরের মধ্যে আগুনের পোশাক পরায়া দাও। উফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। ফায়াতিহা মিন সামুমিহা ওয়া হামুমিহা, জাহান্নাম থেকে কবরের উত্তপ্ত গরম, ওই জাহান্নামের গরম তার কবরের মধ্যে আসতে থাকবে। গরমে তার কবরের বিছানাটা গরম হয়ে যাবে, দেয়ালগুলা গরম হয়ে যাবে, ছাদটা গরম হয়ে যাবে। আল্লাহ বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। বিছানাটা হবে আগুনের বিছানা, জাহান্নামের বিছানা, কবরের ছাদটা হবে জাহান্নামের। পাশে দাঁড়ায় দেখবে এক ব্যক্তি একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে, ইয়াদরিবু দরবাতান, একটা আঘাত করবে, ইয়াসিহু সাইহাতান, এত জোরে একটা চিৎকার করবে, এই চিৎকারের কারণে দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে। পাপাচার বান্দাকে একটা আঘাত করবে, পাপাচার বান্দা এত জোরে একটা চিৎকার করবে, তার চিৎকারের আওয়াজ জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে। নবীজি বললেন, তোমরা এই কবরের আযাব থেকে বানা চাও, কবরের আযাব থেকে বানা চাও। প্রিয় মুসলমান, একদিন নবী কবরের পাশে বসা, কবরের পাশে বসে বসে কান্না করতেছে। সাহাবী উপাস দিয়ে গিয়ে দেখে নবী কি করে, বাকা হাত্তা বাল্লাত সারা মিন দুমুইহি, কান্না করতে করতে সামনের মাটিগুলা ভিজিয়ে ফেলছে। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি, ও ভাই সব, লিমিসলি হাযা ফাআইদ্দু। নবী বললেন, ও প্রিয় ভাই সব, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুত হও। আজকে তোমাদের যে ভাইকে কবরে রাখবা তোমাকেও এইভাবে রাখা হবে, তুমিও প্রস্তুত হও, নবী বলে দিলেন। এলো আজকে তিন নাম্বার আলোচনা, মনে আসেনি? মৃত্যু, মৃত্যুর যন্ত্রণা, কবর। চার নাম্বার হাসর, কেয়ামতের ময়দান আল্লাহ কায়েম করবেন, সুনির্ধারিত কেয়ামতের ময়দান। সূরা নাবা সতেরো নম্বর আয়াতে আছে, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কিয়ামতের ময়দানটা সুনির্ধারিত, বিচার দিবস সুনির্ধারিত। সূরা হুদের একশো চার নম্বর আয়াতে আছে, ওমা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। আমি কিয়ামতের দিবসটাকে মুলতবি করে রেখে দিলাম, কিয়ামত আল্লাহ সময় মতো ঘটিয়ে দিবেন। সেদিন আল্লাহ ওজনের পাল্লা স্থাপন করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব। সূরা আম্বিয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো উপর সামান্য জুলুম করা হবে না, কারো উপর সামান্য পরিমাণ জুলুম করা হবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইআ, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, কাউকে সামান্য পরিমাণ জুলুম করা হবে না। কিসের পাল্লা বলেন? হ্যাঁ, ইনসাফ, ইনসাফের পাল্লা আল্লাহ স্থাপন করবেন। এই ওজনের পাল্লায় আল্লাহ তাআলা কি করবেন? ওজনের পাল্লায় আল্লাহ তাআলা মানুষের আমল ওজন করবেন, অথবা আমল নামা আল্লাহ ওজন করবেন। করার পর কারো আমল দিবেন, আমল নামা দিবেন ডান হাতে, কারো বাম হাতে। ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে তারা সৌভাগ্যবান, বাম হাতে যাদের আমল নামা দেওয়া হবে তারা হতবাগা। আল্লাহ তাআলা বলেন, ফামিনহুম শাকিয়্যু ওয়া সাঈদ, তাদের একদল হবে হতবাগা আর একদল হবে সৌভাগ্যবান। ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা হতবাগা তারা জাহান্নামে থাকবে। বলি নাউযুবিল্লাহ। বলেন, হতবাগারা কোথায় থাকবে? জাহান্নামে। এই হলো কিয়ামতের ময়দানের হালাত। সর্বশেষ আলোচনা পাঁচ নাম্বার, জাহান্নামে থাকবে কারা বলেন? হতবাগারা কারা? তাদের ব্যাপারে সূরা নাবার একুশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে আছে। লিত্তাগিনা মাআবা, যারা নাফরমান তাদের ঠিকানা হিসাবে জাহান্নাম ওত পেতে আছে। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেথায় যুগের পর যুগ কাটিয়ে দিবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো কোমল পানীয় আস্বাদন করবে না, কোনো ঠান্ডা জাতীয় কিছু আস্বাদন করবে না। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি, রক্ত, পুজ, এগুলা তারা আস্বাদন করবে। খা বলবে খিদা লাগছে, খাবার চাই। লাকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, কাঁটা যুক্ত জাক্কুম দেওয়া হবে, এটা তারা আস্বাদন করবে। ফামালিউনা মিনহাল বুতুন, এটার দ্বারা তাদের পেট ভরবে। এবার পানি চাইবে, তাদেরকে দেওয়া হবে। সদিদু আহলিন নার ওয়া কাইহু জাহান্নাম, জাহান্নামীদের রক্ত পুঁজগুলো একত্রিত করে পানি হিসাবে পান করার জন্য দেওয়া। এই হলো জাহান্নামীদের অবস্থা। সামনে কি মাস? রমজান মাস। একটা তিরমিজির হাদিস শোনেন মন দিয়ে, ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী মুআজ ইবনে জাবাল নবীকে বললেন, হুজুর আমার একটা আমল শিখাইয়া দেন, যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে, জাহান্নাম থেকে দূরে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এমন একটা প্রশ্ন করছো যেই প্রশ্নটা কঠিন, তবে তাদের জন্য সহজ যাদের জন্য আল্লাহ সহজ করে দেয়। নবীজি বললেন, ইবাদত করবা, শিরিক করবা না, নামাজ পড়বা, যাকাত দিবা, হজ করবা, রোজা রাখবা। লম্বা আলোচনা করার পর নবী বললেন, সবগুলার সার নির্যাস তোমাকে বলবো না। নিজের জিহ্বাটা ধরে বললেন, মুআজ কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে। সাহাবী বললেন, ইন্না লা মুআখাযুনা বিমা নাতাকাল্লাম, হুজুর জিহ্বার অপরাধের কারণেও কি আমাদেরকে ধরা হবে? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন্নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, মাথাটা নিচে পা উপরের দিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধে। বলেন কিসের অপরাধে? কোথায় যাবে? জাহান্নামে। বলেন কোথায় যাবে? জাহান্নামে। এই জন্য খুব সতর্ক আমরা যারা এই মাইকে কথা বলি, মাইকে যেন উল্টা পাল্টা কথা আমাদের মুখ থেকে না আসে, সাবধান, এই জিহ্বা কিন্তু জাহান্নামে নিবে, খুব সাবধান। এখানে জাতির এক একটা মিনিট প্রত্যেকের কাছে আমানতে, আমানতের খেয়ানত করা যাবে না, কোনো অযথা কথা মাইকে বলা যাবে না, পুরা কথাই বলতে হবে কোরআন সুন্নাহর কথা, না হলে জাতির এই টাইম নষ্ট করার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তাহলে জিহ্বা বেশিরভাগ মানুষকে কোথায় নিবে? জাহান্নামে। হ্যাঁ, তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, দুই হাজার চারশো ছয়। এই হাদিসের মধ্যে আছে, এক সাহাবী নবীজিকে বললেন, মান নাজাত, হুজুর মুক্তির উপায় কি? নবী বললেন, মুক্তির উপায় তিনটা। এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, জিহ্বা নিয়ন্ত্রণ করবা। দুই নাম্বার, আলিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, মানে ঘরে থাকবা না হয় কাজে থাকবা, আড্ডাবাজি করবা না। কিছু মানুষ বাসায় যাওয়ার কথা ছয়টায়, রাত দশটা বেজে গেছে বাসায় যায় না। স্ত্রী ফোন দেয়, আপনি কোথায়? কয় আসি বন্ধুদের সাথে আড্ডাবাজি করতেছি। না, আপনি বাসায় চলে যেতে হবে, বাসা যেন আপনার থাকার জায়গা হয়। আপনি চিন্তা করে দেখেন, আপনার মা বাবা স্ত্রীর সামনে যে গুনাহগুলা করতে পারেন না, এগুলা বাহিরে হয়ে যায় আপনার দ্বারা, কিন্তু তাদের সামনে এই গুনাহ করতে পারবেন না। বোঝা গেল তাদের সামনে থাকাটা আপনি নিরাপদ থাকা, গুনাহমুক্ত থাকা।
তিন নাম্বার, রবকে আলা খাতিআতি, গুনাহের জন্য তুমি কান্নাকাটি করবা। গুনাহের জন্য কি করবা? কান্নাকাটি করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সাওমু জুন্নাহ, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল, যতক্ষণ এই রোজাটাকে ছিদ্র না করা হবে। সাহাবীরা বললেন, হুজুর রোজা ছিদ্র হয় কিভাবে? নবী বললেন, দুটি অপরাধে রোজা নামক ঢাল ছিদ্র হয়। কয় অপরাধে রোজা নামক ঢাল ছিদ্র হয়? এক নাম্বার মিথ্যা কথা, দুই নাম্বার গীবত। এখন বলেন তো মিথ্যা আর গীবত কি দিয়ে বলা হয়? জিহ্বা। আর বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কিসের অপরাধে? মাশাআল্লাহ। আবার রোজা নামক ঢাল ছিদ্র হয় কয়টা অপরাধে? এক মিথ্যা, দুই, এই দুইটা হয় কোন অঙ্গ দিয়ে? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের কারণে? তাহলে জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। তিরমিজির চব্বিশশো সাত নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আসবাহা ইবনু আদম ফাইন্নাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান। আদম সন্তান যখন সকাল হয় তখন সমস্ত অঙ্গগুলা জিহ্বাকে ডাক দিয়া বলে, ও জিহ্বা ইন্নামা নাহনু বিকা। পা জিহ্বাকে ডাক দেয়, হাত জিহ্বাকে ডাক দেয়, কান জিহ্বাকে ডাক দেয়, চোখ জিহ্বাকে ডাক দেয়, নাক জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা ইন্নামা নাহনু বিকা, আমরা তোমার অনুসারী, আমরা তোমার অনুসারী। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি ঠিক থাকলে আমরা ঠিক। ওয়া ইনি ওয়াজাজতা ইওয়াজাজনা, তুমি বাঁকা হলে আমরাও বাঁকা। জিহ্বাকে সব অঙ্গ প্রত্যঙ্গ বলে, তুমি ঠিক থাকলে আমরা ঠিক, তুমি বাঁকা হলে আমরাও বাঁকা। তাহলে ভাই জিহ্বার গুনাহ থেকে বাঁচা। তিরমিজির চব্বিশশো দশ নম্বর হাদিস, নবীর এক সাহাবী নবীকে বললেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক মনে করেন কি? নবী জিহ্বা ধরে বললেন, এটা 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 সবচেয়ে বিপজ্জনক, এটা এটা জিহ্বা সবচেয়ে বিপজ্জনক। তাহলে বলেন রোজা ছিদ্র হয় কয় অপরাধে? এক। কোন অঙ্গ দিয়ে হয়? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের কারণে? আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমলগুলা যেন বেশি বেশি করতে পারি, জাহান্নামের আযাব গজব থেকে যেন বাঁচতে পারি, কবরের আযাব গজব থেকে যেন বাঁচতে পারি। আল্লাহ যেন মৃত্যুটা আমাদের জন্য সহজ করে দেয়, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও একটা ঘোষণা দিতে বলা হয়েছে, আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, অনেক মানুষ আপনারা যাদের প্রয়োজন হয় গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন। এক থেকে আট খণ্ড মিম্বরের আমানত। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড আহ লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম খণ্ড পাক নাপাকের মাসালা, অষ্টম খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। এক থেকে আট খণ্ড গাড়িতে আছে, গাড়ির কাচ না ভেঙে যদি কেউ পারেন সংগ্রহ করেন। হ্যাঁ, গাড়ির।